প্রিয় দর্শক, আমরা রাজবাড়ী সদর উপজেলার অবস্থিত পাঁচুরিয়া ইউনিয়নের অন্তর্ভুক্ত নছির মেলা, এটাকে বলা হয় নছির মেলা। আজকে আমরা এই নছির মেলায় আসছি, দেখাবো আপনাদের আমি বিশেষ কিছু দৃশ্য।
ঘুরে ঘুরে
আপনারা আমাদের সাথে থাকুন। রাজবাড়ী সদর উপজেলা থেকে নছির মেলা পাঁচুরিয়া।
মিস্টার আলমগীর ভাই,
ইয়েস, এই মেলায় অনেক দর্শনার্থী আসছে, অনেকে আসছে।
আমরা লাইভ আছি।
দেখেন, এটা খোলেন, খোলেন, এটা খোলেন। এই মেলায় একজন দর্শনার্থী আসছে, তার সাথে আমরা একটা কথা বলবো এই মেলা সম্বন্ধে। আসসালামু আলাইকুম ভাই, নাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ওমর আলী ভাই।
ও, আপনার এই মেলায় আসছেন কি একাই?
এটা আমাদের ঐতিহ্য মেলা। আজ অনেক দিন যাবত আমাদের ছোটবেলা থেকে এই মেলায় আসি এবং এই মেলা হয়।
জি।
তাই আমি আজকে জানতে পারলাম হঠাৎ যে মেলা হচ্ছে, এই জন্য একটু বিনোদনের জন্য, আনন্দের জন্য আসছি। আমি এখানে এলাকার এবং সর্বোচ্চ লোক, সর্ব ধর্মের লোক এখানে মেলায় উৎসব আনন্দ করছে, তাই আমরা একটু আনন্দ বিনোদনের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এই বলে আমার কথা শেষ করছি।
তা এই মেলায় আসা দর্শনার্থীদের উদ্দেশ্যে কিছু বলবেন?
এই মেলা আসার উদ্দেশ্য একটা, এটা সেই ঐতিহ্য মেলা, সেই ছোটবেলা থেকে আসতেছি, এখনো আসি। এবং এই মেলা অনেক দিনকার মুরব্বীদের, এই মেলা মুরব্বীদের ইসের থেকে, আমাদের থেকে, এই জন্য আমরা সবাই ধর্মবর্ণ সবাই মিলে মেলা উদযাপন করি।
ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you.
কিরে ভাই, বেচা কেনা কেমন মেলায়?
ভালো।
ভালো। কখন আসছো তোমরা? কি নাম?
নাহিম।
হ্যাঁ, নাহিম।
নাহিম।
এই মেলায় কি প্রথম আসলা?
না, আগে
আগে আসছো?
তোর বাসা কোথায়?
অন্তর মোট।
ও, দাদা কাছাকাছি। আগের চেয়ে কি এবার কি ভালো নাকি মনে হচ্ছে?
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আসলেও গতবার যে মেলা হয়েছিল এই নছির মেলা, তার চেয়ে অনেক সুন্দর এবার পরিবেশ।
ভালো। ধন্যবাদ।
দেখেন, আমরা ছোটবেলায় যে ঘোল খাতাম, সেই ঘোল বেচা কেনা হচ্ছে, সবাই আনন্দময় সময় কাটাচ্ছে এবং অনেক স্বাদ করেই খাচ্ছে।
হাতে মেহেদি লাগায় না অনেকেই, মেহেদি লাগায়, সেই প্রিয়জনের নাম লিখছে হাতে কত সুন্দর করে। মেলায় আসছে যদি একটু লবণের শরবত ট্যাং না খায় তাহলে তো হয়ই না। ট্যাঙ্ক ঘোল এগুলি আসলেও মেলায় আসলে অনেক রোদ গরম খাইতে চায়, অনেকে খায়। আবার দেখেন যে হাত পাখাগুলি বানাইছে, হাত পাখাগুলি দিয়ে বাতাস খাইতেছে। কেউ আবার আসছে প্রিয়জনের সাথে মেলায়, বাচ্চা নিয়ে হাত ধরে রাখছে। আসলেও যারা গান প্রেমী, মেলা প্রেমী, তারা মেলায় আসলে অনেক কিছুই ভালো লাগে, আসতে চায়। আপনারাও আসবেন ইনশাল্লাহ। ছোট ছোট বাচ্চাদের অনেক খেলনা এখানে উঠছে, আনন্দময় সময় কাটাতেছে, যে জামাই পারতেছে ঘুরতেছে পুরা ধরা। আপনারাও আসবেন রাজবাড়ী সদর উপজেলার পাচুরিয়া ইউনিয়ন। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। এবং দেখেন আখের শরবত, গরমের ভেতরে মেলায় ঘুরতেছে তো একটু আগে আখের শরবত খেয়ে প্রাণটা জড়িয়ে নিচ্ছে। কেউ দেখেন হাত পাখা কিনছে। আসলে ও মেলায় আসলে সবাই হাত পাখাগুলি কিনে, তালের হাত পাখা প্রচলিত আমাদের অঞ্চলগুলোতেই সবাই আসছে হাত পাখা বাতাস নিচ্ছে। বাচ্চার মাথায় দেখেন কত সুন্দর বাঁধছে, ফুল ফুল লাগাইছে আর কি। প্রিয় দর্শক, আপনাদের আমাদের সাথে থাকুন, আমরা ভালো ভালো কিছু ঐতিহ্যময় কিছু জিনিস এই মেলায় আছে, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গেই থাকুন। দেখেন মাটির হাঁড়ি পাতিল, মাটির হাঁড়ি পাতিল, আপনার ওই যে মাটির ব্যাংক, মাটির পাতিল, বাচ্চা কাচ্চা খেলে, খেলাধুলা করে, অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলি। আপনারা আসবেন, এবার হয়তো যারা মিস করছেন আগামীতে চলে আসবেন ইনশাআল্লাহ। দেখেন মাটির জিনিস, আসলে মাটির জিনিস মাটির মতনই সুন্দর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।